আসসালামু আলাইকুম। তো দেখেন, শীতের সকালে বা শীতের দিনে ছাদে যখন রোদ ওঠে বা রোদ পড়ে, বাড়ির ছাদ থাকলে কতটা পরিমাণ উপকার হয়, কি পরিমাণ জামা কাপড় রোদ দিচ্ছে শুকানোর জন্য। কারণ পুরো সূর্যের আলোটাই পড়বে এখন এটার উপর। আবার ছাদের উপর এমনও আছে যে আপনার এই ছাদের উপর যে এই যে কাঠ রোদ দেওয়া দেখছেন, এগুলো কিন্তু রোদের জন্যই আপনার করা, রোদের জন্য শুকানোর জন্য। যদি এগুলো সামিউলদের, স্বাধীনদের। আমার বাড়ির ছাদের এই পাশে আছে যে ড্রাম, পানির ড্রাম রাখা আছে, যে কতগুলো ড্রামে দেখেন। তো আমাদের একটা বাড়ি হওয়ার কারণে, ছাদ হওয়ার কারণে অনেকেরই উপকার হইতেছে আর কি।
সেদিন তো বাঁশ কাটছে, তা তো আপনাদের মাঝে শেয়ারই করছি। ওই যে দেখছেন বাঁশ কেটে রাখছে কোথায়। তো এখন পরবর্তীতে একটা টার্গেট আছে, সেটা হচ্ছে যে, যে পুকুরের যে ময়লা পুকুরটা আছে না, ময়লা পুকুর, এটা হচ্ছে পরিষ্কার করব আমরা। চিন্তা ভাবনা আছে পুকুরটা আর কি পরিষ্কার করার জন্য, যত যা কিছু করা লাগে তাই করব। কিন্তু পরিষ্কার করার পরে যাতে লোকজনের, যাতে মানুষের যাতে আর ময়লাটা কেউ না ফেলায় সেদিকেও খেয়াল রাখতে হবে আমাদের সবাইকে। আমার বাড়ির সামনে হচ্ছে আপনার উত্তর পাশেই এটা হচ্ছে আপনার গন্ধরাজ ফুল গাছ। এই গন্ধরাজ ফুল গাছে আপনার ফুল এত সুন্দর ঘ্রাণ যা ভাবার বাইরে। তো জাস্ট এতটুকু শেয়ার করার জন্যই যে আসলে একটা ছাদের উপরে যদি মানে রোদ পড়ে বা ছাদ হয় খোলামেলা জায়গায়, তাহলে মানুষের কতটা পরিমাণ যে উপকার হয় রোদে শুকাইতে দেওয়ার জন্য আর কি, তারপরে কাঠ শুকাইতে দেওয়ার জন্য। হ্যাঁ, সব রোদে দেয়া দেখছেন, অনেক আছে এখানে রোদও পোহাচ্ছে। এইখানে জমিতে কালাই বুনছে সামনে। এই গাছটা কালকে মনে হয় মরে গেছিল, মরে গেছিল, আবার দেখেন এই যেতা হয়েছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আর কি এখন দিন যাচ্ছে এইভাবেই।
দিন যাওয়ার ধরনটা আসলে ছিল, কারণ দেখা যাচ্ছে বলা তো আর যায় না কখন কি হয়। তারপর আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগে, নিজের কাছে খুব ভালো লাগে। প্রতিটা জিনিসই আপনাদের মাঝে শেয়ার করি, খুব ভালো লাগে। তো চারিপাশটা আসলে শীতের সময় এখন রোদ উঠতে বসলে তো ভালোই লাগে। আপনাদের জেলা ঠান্ডার কি অবস্থা, শীতের কি অবস্থা, আপডেটটা আমাকে জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।